বাইবেলে লেখা অনুযায়ী ঈশ্বর এই দুনিয়াকে বানিয়েছে প্রায় 6000 বছর আগে। এবার ইসাই ধর্মের প্রভাবিত পশ্চিমা দেশগুলি সভ্যতার মানুষগুলো তারা কি করে মেনে নেবে যে 6000 বছরের পুরানো কিছু হতে পারে বলে? তাই তারা ঋগ্বেদ আর হিন্দু ধর্মকে প্রায় 5000 বছর পুরানো বলে স্থাপন করে দিয়েছে। এবার আপনি যতই কট্টর হিন্দু হন না কেন, আপনি কি জানতে পারবেন যে শাস্ত্রে কি লেখা আছে? কারণ আপনি ধর্ম জেনেছেন রিল দেখে কিংবা টিভি সিরিয়াল থেকে। আপনি থোড়িই না বেদব্যাস রচিত মহাভারত পড়েছেন, আপনি থোড়িই না বাল্মীকি রামায়ণ পড়েছেন। তাহলে কি করে জানতে পারবেন যে আসল শাস্ত্রে বা আসল মহাভারত রামায়ণে কি লেখা আছে? এসব কথা বাদই দিলাম। ঋগ্বেদে সব থেকে পবিত্র নদী কোন নদীকে বলা হয়েছে জানো? সরস্বতী নদীকে। যে নদীর জল বৈজ্ঞানিক মতে রিসার্চ করে জানতে পারা গেছে যে 8000 বছর আগে শুকিয়ে গিয়েছিল। তাহলে এবার ঋগ্বেদ অনুসারে সেখানে যেহেতু উল্লেখ আছে সরস্বতী নদীর কথা, আমি যদি কম করে ধরি 10,000 বছর আগে তো নিশ্চয়ই সরস্বতী নদী পরিপূর্ণ ছিল। এবারে শাস্ত্র মতে বা ঋগ্বেদ অনুসারে সেটা 1 লক্ষ বছর আগেও তার অস্তিত্ব কথা বলা হয়েছে, কিন্তু কমপক্ষে ধরে নিলাম আমি 10,000 বছর আগেও মানে সরস্বতী নদী পরিপূর্ণ ছিল। এবার তাহলে এখান থেকে ভেবে দেখো যে বেদ তাহলে কতদিন আগে লেখা হয়েছিল, তাহলে কতটা পুরানো হতে পারে। এবার যদি মা সরস্বতী নদীকে নিয়ে কথা বলা শুরু করে হিন্দুরা, তাহলে তো 1500 থেকে 2000 বছরে তৈরি হওয়া ধর্মগুলোকে ফলো করা মানুষগুলোর আর বলার কোনো মুখ থাকবে না। তাই জন্যই আপনাকে শেখানো হয়েছে যে গঙ্গা যমুনা হলো আমাদের প্রধান নদী, আর যে সভ্যতার হওয়ার কথা ছিল সরস্বতী সভ্যতা, সেই সভ্যতার নাম দেওয়া হলো সিন্ধু ঘাটি সভ্যতা। এরপরে আবার দলিত আর দক্ষিণাত্যের মাঝে এটা ছড়িয়ে দেওয়া হলো, ভারতে আজ থেকে প্রায় 3500 বছর আগে ব্রাহ্মণরা বা আর্যরা বেদ নিয়ে এসেছিল তোমাদেরকে হিন্দু বানানোর জন্য। তাহলে তাদেরকে এই কথাটাই বলো, যদি 3500 বছর আগে তারা ভারতে বেদ নিয়ে এসে থাকে, তাহলে আজ থেকে প্রায় 10,000 বছর আগে ভারতে কোন নদ নদীগুলো ছিল সেটা তাহলে বেদে কিভাবে লিখলো তারা? এছাড়াও মহেঞ্জোদারো খোঁড়ার সময় সেখান থেকে একটা সিল পাওয়া যায়, যেটায় ভগবান পশুপতিনাথ শিব একটা কঠিন যোগ মুদ্রার আসনে ছিলেন, এবং সেই সিলটাকে কার্বোরেটিং করে জানা যায় যে সেটা 5000 বছরের বেশি পুরাতন। এবার এখানে সব থেকে বেশি অবাক করার মতো কথা হলো এটাই যে ঋগ্বেদে কোথাও যোগাসনের কথা উল্লেখই নেই। যোগাসনের কথা অনেক পরে এসেছে এখানে। এমনকি আমাদের সব থেকে প্রাচীন মন্দিরে এতটা প্রাচীন নয় যতটা প্রাচীন সনাতন ধর্ম। কারণ আমাদের ঋগ্বেদ অনুসারে বৈদিক ধর্মে বলা হয়েছে খোলা আকাশের নিচে অগ্নির দ্বারা যজ্ঞের মাধ্যমেই পূজা অর্চনার কথা বলা হয়েছে। এই মন্দির তৈরির ব্যবস্থা তো অনেক পরে এসেছে। শ্রী নীলেশ ওকজি বাল্মীকি রামায়ণে রিসার্চ করেছিলেন এবং তিনি সেখান থেকে জানতে পারেন যে আজ থেকে প্রায় 14,000 বছর আগে রামায়ণ লেখা হয়েছিল। আর সেই রামায়ণে শ্রীরাম ঋষি বশিষ্ঠ মুনির থেকে বেদের শিক্ষা গ্রহণ করেছিলেন। এবার পশ্চিমা দেশগুলোর ইতিহাস তো বরফের যুগ, ব্রোঞ্জের যুগ আর পাথরের যুগ পর্যন্তই সীমিত ছিল। আর রূপা ভার্জি রিসার্চ করে জানতে পারেন যে বেদের দেওয়া গ্রহ নক্ষত্রের সময়সূচি এবং ঋষি আগস্ট মুনির জন্ম সময়সূচি আজ থেকে প্রায় 2,20,000 বছর আগে গ্রহ নক্ষত্র সেই একই জায়গায় স্থিতি ছিল। আর তাহলে এখান থেকেই বুঝতে পারছো যে ঋষি আগস্ট মুনি পর্যন্ত আজ থেকে 2,20,000 বছর আগে ছিলেন।
এবার বিজ্ঞানী ডারউইনের মতামত অনুযায়ী আমাদের পূর্বপুরুষরা নাকি বাঁদর থেকে এসেছিল। তো এবার ওরা কি করে মেনে নেবে এই কথাগুলো, সেটাই তোমরা বলো। আরে হতে পারে ডারউইনের পূর্বপুরুষরা বাঁদর থেকে এসেছে, কিন্তু আমাদের পূর্বপুরুষ তো মুনি ঋষিরাই ছিল। আমাদের সনাতন ধর্ম হলো একটা অনাদি ধর্ম, যার কবে থেকে শুরু কেউ বলতে পারবে না। এমনকি আমাদের দেবতারা পর্যন্ত জানে না যে সনাতন ধর্ম কবে থেকে সৃষ্টি হয়েছে। আপনারা আজ যে ভগবানগুলোর পুজো করেন, সেই ভগবানরা পর্যন্ত সনাতন ধর্মের পুজো করতেন। জয় সনাতন ধর্ম।